কোনো পরীক্ষায় 40% ইংরেজিতে 30% গণিতে ফেল করলো, উভয় বিষয়ে 15% ফেল করলো, শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলো? তাহলে দেখা যাক, ইংরেজি প্লাস ম্যাথ, ঠিক আছে, কত হচ্ছে না এই 40 প্লাস 30 এই পার্সেন্ট হচ্ছে ফেল করছে, ঠিক আছে। তাহলে টোটাল কত হয়ে যাচ্ছে আমার 70%। আর আমার বলছে উভয় বিষয়ে 15% ফেল করেছে, উভয় বিষয়ে তারা দুজনে ম্যাথ, এই ম্যাথ আর ইংলিশ দুটোতেই ফেল করেছে। তাহলে 70% থেকে 15% যদি আমরা বিয়োগ দিয়ে দিই তাহলে 55% থাকছে, ঠিক আছে। এতজন মানে 55% ফেল করেছে, ঠিক আছে। তাহলে উভয় বিষয়ে পাস করলো কতজন? তাহলে টোটাল যদি আমার 100 জন স্টুডেন্ট হয়, সেইখান থেকে 55% আমি যদি বিয়োগ দিয়ে দিই তাহলে আমার কত থাকছে 45%, ঠিক আছে।